বাবা রফিক, রফিক। কি গো রফিকের মা, তোমার রফিককে তো আমি এইমাত্র মাঠে দেখাইলাম। কিরে বাবা, তোকে আমি সারা বাড়ি খুঁজছি আর তুই এখানে এসে শুয়ে আছিস। ওঠ বাবা, ওঠ, তাড়াতাড়ি ওঠ বাবা, ঘুম থেকে ওঠ। এই রফিক, তাড়াতাড়ি ওঠ। তোর বাবা আজকে বলেছে আমাদেরকে শহরে ঘুরতে নিয়ে যাবে। সত্যি মা, সত্যি? হ্যাঁ রে বাবা, আজকে তো পুরো মজা এসে যাবে। ও ইয়া ইয়া, কি মজা, হুররে।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। জি স্যার, ওকে স্যার, ওকে, ঠিক আছে স্যার। একটু আগে বস ফোন দিয়েছিল অফিস থেকে, বলল যে আজকে কাজ আছে, তাই আমি এখন ফিরবো না, তোমরা বাসা যাও, আমি রাতে ফিরবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি বাসে ফিরো, আমরা এখন বাসায় যাচ্ছি, কেমন?
বাবা, রাতে ফেরার সময় রংপুর কুটির শিল্প মেলার দুটো টিকিট নিয়ে আসবে।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে, কদম তলায় পেতনি এখন গিন্মা সাইতেছে। হাতি খাবো না মুলো খাবো, মানুষের ঠ্যাং খাবো, কলিজা খাবো।
আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই, তুমি আমার নাম রেখে দাও যা খুশি তাই। আরে এটা তো ব্যাগ, এখানে আবার ব্যাগ কে রাখলো? যাই এটাকে নিয়ে যাই।
তুই আমার ব্যাগ নিয়েছিস, এবার তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
ডাইনি দিদি, আমি পাঁচ দিন হয় নমাজ পড়ি, আমাকে ক্ষমা করে দাও।
এই নে, এবার তাহলে আমার হাতে মর।
আজকে আমি যদি সময় মতো না আসতাম তাহলে তোমার বলি হয়ে যেত।
আপনি যদি ঠিক সময় মতো না আসতেন আমার যে কি হতো আল্লাহই জানে।
রফিকের বাবা সে কখন বেরিয়েছে, এখনো আসার নামগন্ধ নাই। কোথায় যে আছে লোকটা?
আমি ভিতরে আছি, তুমি রাতের খাবারটা দাও। শোনো, আমি অফিসে যাচ্ছি, আজকে রাতে ফিরবো।
কি রে রোহান, রোহান,
আশেপাশে তো কাউকেই দেখতে পারতেছি না, কিন্তু আমাকে ডাকতেছে কি? আজব বিষয়। ওরে বাবা, এটা তো দেখতেছি কালকের ডাইনি। এখন একটু অভিনয়টা কন্টিনিউ করি। ও ডাইনি দিদি, আমি পাঁচ দিন হয় নমাজ পড়ি, আমাকে ছেড়ে দিন ডাইনি দিদি।
এই কালকে তো তুই বেঁচে গেছিস, কিন্তু আজকে আর আমার হাত থেকে বাঁচতে পারবি না। আজকে তোকে আমি মেরেই ছাড়বো, মারবো। প্রথমে তোর মাথা খাবো, তারপরে খাবো কলিজা, পা।
ও ডাইনি দিদি, আমি তোমার কি ক্ষতি করেছি দিদি? আমাকে ছেড়ে দাও, আমি কি করেছি?
চোখ বন্ধ কর আর শেষ নিঃশ্বাস ত্যাগ করার প্রস্তুতি নিয়ে নে।
আমার চোখের সামনে অপরাধ, আমি কখনো এটা মেনে নেব না, এখনই প্রতিবাদ করব। অবলাকে মারছিস কেন? সাহস থাকলে আমার সাথে লাগ।
এই তুই আবার কে আমার সাথে লড়তে এসেছিস?
ওকে মারার আগে আমার সাথে আগে লড়, তারপর।
আমাকে চ্যালেঞ্জ করা? তবে এই নে শয়তান। ওই
তোর দ্বারা সম্ভব নয়, এবার তুই তাহলে আমার গুড়ি খা শয়তান।
ওরে বাবা রে! তুমি আমাকে ভয় পেও না, তোমার আমি কোনো ক্ষতি করব না।
আপনাকে বলার মতো ভাষা আমার নেই, কিন্তু আপনাকে আমি চিরদিন মনে রাখবো।
এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। <laughs>